আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ প্রেসক্লাবে ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন বহিষ্কৃত শিক্ষার্থী ইস্তেকার আহমেদ। তথ্য ও ভিডিও চিত্র মোহাম্মদ আসাদ আলী, উপজেলা প্রতিনিধি, বোচাগঞ্জ, দিনাজপুর। দিনাজপুর জেলার চিরিরবন্দর আমেনা বাকি residential model school and কলেজের প্রশাসনিক কর্মকর্তা আব্দুর রহমানের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদ করায় ফাইনাল পরীক্ষার মাত্র ২০ দিন পূর্বে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে মোহাম্মদ ইস্তেকার আহমেদ সহ বেশ কিছু শিক্ষার্থীকে। আজ ১২ই নভেম্বর মঙ্গলবার রাতে সেতাবগঞ্জ প্রেসক্লাবে ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন বহিষ্কৃত শিক্ষার্থী ইস্তেকার আহমেদ। বিস্তারিত শুনুন তার মুখে।
১ নভেম্বর। এরপরে পরবর্তীতে আমাকে এবং আমার বাবাকে স্কুলে ডাকা হয় এবং আমরা স্কুলে যাই এবং আমাদের কাছে শুনতে চাওয়া হয় যে আমাদের এই আন্দোলনটা কী জন্য, এবং তারা শুনে আমাদের কাছে যে আমরা কী জন্য এই আন্দোলনটা করছিলাম। এবং আমরা তখন সেদিন আমাদেরকে কোনো কিছুই বলা হয়নি, তখন আমরা চলে আসি। এরপরে আমার বাবাকে ফোন করে জানানো হয় যে আপনার ছেলেকে টিসি দেওয়া হয়েছে এবং আপনি কালকে আপনি স্কুলে এসে আপনার সন্তানের টিসি ছাড়পত্র নিয়ে যাবেন। আমি কোনো কিছু না করার কারণেও আমাকে টিসি প্রদান করা হলো এবং আমার বাবার কারণ জানতে চাইলে আমার বাবাকে কোনো কারণ না বলেই বলা হয় যে আপনার কোনো কারণ নেই, আপনার ছেলেকে টিসি প্রদান করা হয়েছে, কালকে আপনি এসে আপনার সন্তানের ছাড়পত্র নিয়ে যাবেন। সেদিন আমরা আবার মোট 500-600 শিক্ষার্থীর মধ্যে আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং এর মধ্যে আমাদের 40-50 জনকে উদ্দেশ্যপূর্ণভাবে টিসি প্রদান করা হয়। কিন্তু 20 দিন পর আমাদের পরীক্ষা, আমরা এখন কি করব? আমরা 20 দিন পর আমাদের পরীক্ষা, এখন আমাদেরকে টিসি প্রদান করা হচ্ছে, আমাদের ভবিষ্যৎটা কি হবে সেটা এখন বিচার চাচ্ছি আমরা।
আমি মোহাম্মদ কামরুল হাসান, নাম ইস্তিকার আহমেদ। সে আমিনাবাকি আইডিয়াল রেসিডেন্সিয়াল স্কুলে গত 5 বছর, 4 বছর ধরে লেখাপড়া করে। বর্তমানে সে নবম শ্রেণীর ছাত্র। তো 31 তারিখে হঠাৎ আনুমানিক বিকাল 3টার দিকে ওদের স্কুলে আন্দোলন হয়। আন্দোলনের কারণ ছিল স্টাফকে নিয়ে। স্টাফ ভালো না, স্টাফ ছাত্রদের সঙ্গে রাফ ব্যবহার করে, অনেকদিন ধরে বাসায় বলতো, কিন্তু আমরাও গার্জিয়ানরাও বলার পরেও স্কুল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এমত অবস্থায় ছাত্ররা গত 31 তারিখে হঠাৎ আন্দোলন করে। এই আন্দোলনের শেষ 1 তারিখে তারা স্কুল ছুটি ঘোষণা করে এবং আমরা বাচ্চাদেরকে নিয়ে আসি। নিয়ে আসার পর গত 12/11/2024 3 তারিখে হঠাৎ রাত আনুমানিক 8টা।